আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, আপনি তো আজকে আসছেন ত্রাণ বিতরণ করার জন্য প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনের এই যে বোটটার মাধ্যমে, এখন আপনার কিরকম অনুভূতিটা কিরকম লাগতেছে? কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি জামালপুর থেকে।
জি।
জামালপুর জেলা। আমার পিকআপ আসার পর জামালপুর থেকে আসছি।
জামালপুর থেকে আসছেন আপনি? জামালপুর কোন জায়গা আপনার?
জামালপুর সদর।
জামালপুর সদর, আচ্ছা। জি। আচ্ছা, আচ্ছা।
আমরা ত্রাণ নিয়ে আসার পর যে ট্রলারগুলো ছিল, প্রত্যেককে আমরা জিজ্ঞাসি, কেউ চায় 4000 টাকা, কেউ চায় 5000 টাকা।
জি। জি।
তো এই আমরা তো আসলে ত্রাণ কিনে আমাদের টাকা পয়সা শেষ।
জি।
এই জন্য আমরা আসলে অনেকক্ষণ লেট করার পরে আপনাদের একটা অ্যাড্রেস পাই আমরা।
জি।
এই যে প্রবাসী কল্যাণের কথা বললেন,
জি, প্রবাসী সমাজ কল্যাণ সংগঠন।
প্রবাসী সমাজ কল্যাণ সংগঠন।
জি, জি।
এই অ্যাড্রেসটা পাওয়ার পরে আমরা জানতে পারি যে আপনারা বিনামূল্যে, আপনারা নিজ দায়িত্বে বিনামূল্যে মনে করেন যে আমাদের হেল্প করতেছেন।
জি। জি। জি, জি।
সেজন্য আমরা অনেক উপকৃত।
আচ্ছা।
ধন্যবাদ আপনাদের।
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে এই যে আসলেন আপনি এত দূর থেকে, জামালপুর থেকে আসলেন, ত্রাণ বিতরণ করতেছেন, এখন কিরকম লাগতেছে দেশের মানুষের জন্য একটু বলেন কি
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। এরকম একটা দুঃসময়ে মানুষের পাশে দাঁড়াতে পেরে অনেক নিজেকে এবং কি যারা আমাদের সাথে আসছে, তাদের সবারই অনেক ভালো লাগতেছে, আমরা অনেক গর্বিত।
জি। জি। জি।
তো এই দোয়া করবেন আমরাও যেন এইভাবে সবার সবার পাশে দাঁড়াতে পারি।
জি।
আপনারাও যেন মনে এইভাবে সবার পাশে দাঁড়াতে পারেন।
আচ্ছা, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনের জন্য দোয়া করবেন।
আপনাদের জন্য ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।